এই দেখো বাচ্চারা, এটা আমি কি আবিষ্কার করেছি। তোমরা তো সবাই জানো যে আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি সায়েন্টিস্ট হতে চলেছি। তার জন্য দেখো আমি এমন একটি মেডিসিন তৈরি করেছি যেটি খেলে যে কোনো পশু পাখি বড় হয়ে যায় সঙ্গে সঙ্গে। ওয়া, কি বললে? তাই যে কোনো পশু পাখি বড় হয়ে যাবে? আরে হ্যাঁ, কিন্তু এটা এখনো পর্যন্ত আমি কোনো মানুষের ওপর এক্সপেরিমেন্ট করিনি, তবে পশু পাখির ওপরে আমি এক্সপেরিমেন্ট করেছি। তারা দ্রুত সময়ের মধ্যে বেড়ে যায়, প্রায় দু মিনিটের মধ্যেই। কিন্তু তোমরা বাচ্চারা কিন্তু এটা ভুলেও ছোবে না, ঠিক আছে? ওকে ওকে দিদি, ঠিক আছে, ভুলেও ছোবো না এটা আমরা। কিন্তু দিদি আমার না কেমন একটু সন্দেহ হচ্ছে, তুমি মিথ্যে বলছো না তো? আরে হ্যাঁ পিয়া দিদি, আমারও সন্দেহ হচ্ছে, যদি এমনটি হয় তাহলে করে দেখাও। আরে এটা তো দেখছি বাচ্চারা এখন এক্সপেরিমেন্ট করতে চাইছে, কিন্তু এটা মানুষের ওপর করা তো একদমই ঠিক হবে না। আচ্ছা কিছু একটা করি তাহলে, না হলে তো ওরা আমাকে ভাববে কি আমি ওদের বুদ্ধু বানাচ্ছি। আচ্ছা বাচ্চারা ঠিক আছে, আমি তোমাদেরকে এক্ষুনি প্রমাণ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি জানি সুমি দিদি, তুমি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করো, তুমি নিশ্চয়ই এটা পারবে করতে, আমার সত্যি তোমার ওপর বিশ্বাস আছে। ঠিক আছে দাঁড়াও, এবার আমি এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি তোমাদেরকে। আরে এখানে তো একটি ছোট্ট মুরগির বাচ্চা, এটার ওপরেই এক্সপেরিমেন্ট করা যাক। এই দেখো বাচ্চারা, এখানে একটি ছোট্ট মুরগির বাচ্চা রয়েছে। আমি বাস এই ড্রপের এক ফোঁটা ওষুধ এই মুরগিটাকে খাইয়ে দেবো, দেখবে কত শীঘ্রই ও বড় হয়ে যায়, তোমরা তো পুরো অবাক হয়ে যাবে। ঠিক আছে যাও, ওটাকে ধরে নিয়ে আসো। আচ্ছা তাই নাকি দিদি, আমার তো মনে হচ্ছে তুমি সব ঢপ মারছো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, মুরগিটাকে ধরে নিয়ে আসছি। তুমি যদি এটাকে সত্যি সত্যি বড় করে দিতে পারো তাহলেই তোমাকে মানবো। আচ্ছা ঠিক আছে কেলটু, তুমি এত বেশি কথা বলো না, তুমি নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আয় আয় মুরগি আয়, তোকে এক্ষুনি আমরা দু মিনিটের মধ্যে বড় করে দেবো। চল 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 চল, আমার তো মনে হচ্ছে সুমি দিদি সব ঢপ মারছে। এই নাও সুমি দিদি, এবারে মুরগির বাচ্চাটাকে তুমি বড় করে দেখাও, তাহলেই তোমাকে মানবো। আচ্ছা ঠিক আছে, ওকে এইখানটায় রাখো, তারপরে দেখো আমি কি করি। ও তো এই দুই মিনিটের মধ্যেই বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, দু মিনিটের মধ্যে বড় হয়ে যাবে, আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, এখন তোমরা শান্ত হয়ে বসো, ঠিক আছে, কোনো শব্দ করবে না। চলো আমি এই মুরগিটাকে এক ফোঁটা এই ওষুধটা খাইয়ে দিই। এই নাও মুরগি, নাও নাও, খেয়ে নাও, তুমি দ্রুত বড় হয়ে যাবে। তারপর মুরগিটি ওষুধ খেতে থাকে। আরে বাপরে, সত্যিই তো ওষুধটা খাচ্ছে মুরগিটা। তারপর দেখতে দেখতে মুরগিটা আশ্চর্য রকমভাবে বড় হয়ে যায়।
আরে আরে সত্যি তো বড় হয়ে গেছে মুরগিটা। ওয়াও, কি সুন্দর এই ওষুধটা। ওয়াও, কত বড় হয়ে গেছে মুরগির বাচ্চাটা। আরে দেখলে তো বাচ্চারা, মুরগিটা কত বড় সড়ো আর কত হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী হয়েছে। তারপর মুরগিটা সেখান থেকে পালিয়ে যায়। এবার বিশ্বাস হলে তো তোমাদের? আরে বাহ দিদি, তোমাকে মেনে নিলাম। সত্যি সুমি দিদি তুমি পারো, তুমি বড় হয়ে দেখবে একজন বিখ্যাত বিজ্ঞানী হবে। সত্যি সুমি দিদি। আচ্ছা দেখলে তো, এখন তো তোমরা বিশ্বাস করলে তাই না? এখন তো আমি আর কোনো ঢপ মারছি না, আমি সত্যিই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, এই ওষুধটি ধরে আবার কিন্তু তোমরা কিন্তু কোনো এক্সপেরিমেন্ট করতে যেও না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে দিদি, আমরা এটাকে ধরবো না ভুলেও। আচ্ছা এটা খেলে সত্যি সত্যি বড় হয়ে যায়? আমার তো বিশ্বাসই হচ্ছে না। এই ওষুধটা যে করেই হোক আমাকে নিতে হবে আর আমাকে খেতে হবে, তাহলে আমি এটা খেলে অনেক বড় হয়ে যাব আর অনেক শক্তিশালী হয়ে যাব। আরে সত্যি দিদি, তোমাকে মেনে নিলাম, তুমি পারো বটে, কত সুন্দর একটি ওষুধ তৈরি করেছো তুমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাচ্চারা, আমি এখন আমার ব্যাগপত্র বাবা সব গুছিয়ে রাখি, নইলে কখন থেকে কোন বাচ্চারা নিয়ে চলে যায়। আরে আমার ফোন বাজছে, আমি একটু যাই। এ ফ্রেন্ডস, দেখলি তো আমার সুমি দিদির কামাল, কত বড় করে দিল। এক মিনিটের মধ্যেই ওই মুরগিটা কত বড় হয়ে গেছে, আমার তো ভাবতেই অবাক লাগছে। আরে হ্যাঁ সত্যি বলেছি, সুমি দিদি ভীষণ ট্যালেন্টেড। সবাই ওখানে গল্প করতে থাকে, কিন্তু আমাদের গুড্ডুর নজর তো এই ওষুধটার উপরেই থাকে। এই তো এখন সবাই গল্প করতে ব্যস্ত, আমি একটা কাজ করি, এই ওষুধটা নিয়ে আমি চম্পট হয়ে যাই, আমি বাড়িতে যাই, বাড়ি গিয়ে এই ওষুধটা আমি পুরোটা খেয়ে নেব, তাহলে তো আমি আরও অনেক অনেক শক্তিশালী আর বড় হয়ে যাব। সবাই এখানে গল্প করতে ব্যস্ত, আর আমাদের গুড্ডু এখানে ওষুধটা লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে যায়। এই সরো সরো মুরগি সরো, আমি এবার যাই আমাদের বাড়ি। <laughs> Tata friends. আরে সত্যি, আরে গুড্ডু ভাই চলে গেল কেন? এই দেখ গুড্ডু ভাই চলে যাচ্ছে, গুড্ডু ভাই কি আমাদের সাথে আর খেলবে না? আরে না, মনে হচ্ছে গুড্ডু ভাইয়ের বোরিং লাগছে। আর সত্যি সুমি দিদির এই ওষুধটা কিন্তু খুব ভালো, আমার তো মনে হচ্ছে এখন এই ওষুধটা আমি খেয়ে নিই এক ফোঁটা, তারপরে আমিও বড় হয়ে যাব। আরে না, এগুলো বললো না, মানুষের উপরে একদমই এক্সপেরিমেন্ট করা উচিত নয় এসব জিনিস, আমি বাবা ধরবো না। তারপর গুড্ডু লুকিয়ে লুকিয়ে বাড়ি চলে আসি। ইয়ে বাড়িতে আমি চলে এসেছি, হা হা, চল চল ঘরে চলো। এবার আমি নেমে পড়ি গাড়ি থেকে। ওখানে তো দেখছি মা আর কুসুম আন্টি বসে বসে গল্প করছে, আমার দিকে কারোর নজরই নেই। ঠিক আছে যাই, এখন এই ওষুধটা নিয়ে আমি ওই খাটের উপর বসি, তারপরে বসে বসে খাই চুপ করে। আমার তো মনে হচ্ছে এই ওষুধটা আমাকে পুরোটাই খেতে হবে, তাহলে আমি অনেক বেশি শক্তিশালী হয়ে যাব। চলো এখানে আমি বসি এখন।
কত সুন্দর এই ওষুধটি, আমার তো নিজের চোখে দেখে বিশ্বাসই হয়নি। এখন আমার এই ওষুধটি খেতে হবে, তারপরে আমি অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে যাব। আমার বাবার মাঠে গিয়ে সব কাজ আমি একাই করে দেবো। হা হা হা, খেয়ে নিই আমি। তারপর গুড্ডু এখানে বসে বসে ওষুধ খেতে থাকে। আরে বাবলে, কি তেতো এই ওষুধটি, ইস কি তেতো। ঠিক আছে, আমাকে তাও খেতে হবে, নইলে আমি শক্তিশালী হব কি করে, আর আমার বাবাকে কি করে সাহায্য করব। চলো খেয়ে নিয়েছি। আরে আমার তো মনে হচ্ছে এখন কেমন একটা লাগছে, আমার তো শরীরটা কেমন একটা লাগছে, মনে হচ্ছে এক্ষুনি আমি ফেটে যাব। দেখতে দেখতে গুড্ডু একজন শক্তিশালী হাল্কের মতো দেখতে হয়ে যায়। গুড্ডুর শরীরটা পুরোটাই হাল্কের মতো শক্তিশালী হয়ে যায়। আরে আমি তো কত শক্তিশালী হয়ে গেছি। আরে মা মা দেখো আমি কত শক্তিশালী হয়ে গেছি, এখন আমি আমার বাবাকে গিয়ে সাহায্য করতে পারবো। আরে বাহ, কিন্তু আমাকে তো দেখতে হাল্কের মতো লাগছে। আরে রাধা, তোর পেছনে ওটা কে? মুখটা তো দেখে মনে হচ্ছে গুড্ডু, কিন্তু এ কি হাল? আরে এটা কি হলো? আরে গুড্ডু সোনা, তুই বাড়িতে এলি কখন? আর তোর শরীরটা এরকম হয়ে গেল কি করে? মুখটা তো সেই আমার গুড্ডুর মতনই। আরে এ কি হলো? আমার ছেলে কোথায় গেল? এটা তো বিশ্বাসই হচ্ছে না আমার গুড্ডু। আরে মা, আমি গুড্ডু, দেখো আমি শক্তিশালী হয়ে গেছি। আরে ভগবান, এ কি হলো আমার ছোট্ট বাচ্চাটার? আরে গুড্ডু, তোর এ কি অবস্থা হলো? তুই এরকম হয়ে গেলি কি করে? আমার তো বিশ্বাসই হচ্ছে না নিজের চোখে। তুই কি খেয়েছিস? আরে রাধা, আমার মনে হচ্ছে ওর মধ্যে কোনো ভূত প্রেত ভর করেছে। না না মা, আমার উপরে কোনো ভূত প্রেত ভর করেনি। আমি এখন অনেক শক্তিশালী হয়ে গেছি। এখন আমি বাবার সব কাজ একা হাতেই করে দিতে পারবো। আমি সুমি দিদির বানানো একটি ওষুধ খেয়েছি, তারপর দেখো আমি কত শক্তিশালী হয়ে গেছি। আমি এখন বাবার কাছে যাচ্ছি। আরে আরে গুড্ডু, তুই দাঁড়া দাঁড়া, যাস না যাস না, তোকে আবার আগের মতো ঠিক করতে হবে। এই অবস্থাতে বাইরে গেলে সবাই তোকে দৈত্য দানব মনে করবে। আরে তুই কি খেয়েছিস? আরে দেখি তো। আরে এখানে তো একটি বোতল দেখা যাচ্ছে একটি ওষুধের, দেখি তো এটা কি ওষুধ। হুম, গন্ধটা কি বীভৎস। এটা কে এনেছে? কোত্থেকে এনেছিস? কি করে খেলি তুই? কে দিয়েছে তোকে? আরে রাধা, আমার মনে হচ্ছে ওর এই ওষুধটা খেয়েই এই দশা হয়েছে। হ্যাঁ, এই ওষুধটা খেয়েই আমি শক্তিশালী হয়ে গেছি। এই ওষুধটা আমি সুমি দিদির কাছ থেকে লুকিয়ে লুকিয়ে এনেছি। দেখো আমি খেয়ে কত শক্তিশালী হয়ে গেছি। আরে রাধা, এটা ওই সুমি, ও তো শুনেছি বৈজ্ঞানিক হতে চলেছে। আমার মনে হচ্ছে ওই কিছু একটা বানিয়েছে আর তোর ছেলে সেটা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে, তাই ওর এরকম অবস্থা। আমি শিগগিরই যাই সুমিকে ডেকে নিয়ে আসি। আরে হ্যাঁ রে দিদি, তুই শিগগিরই যা, এই গুড্ডুটার জ্বালায় আমার আর ভালো লাগে না। মা মা, আমি আর আগের মতো হতে চাই না, দেখো আমি কত শক্তিশালী হয়ে গেছি।
আরে তাই নাকি, তাড়াতাড়ি করে চলো। আর এখানে কুসুমের কথা শুনে বাচ্চারা ছুটে ছুটে আসতে থাকে। আরে দেখলি তো গুড্ডু ভাই কত বড় হয়ে গেছে, এই গুড্ডু ভাইটাও না। আরে গুড্ডু ভাই, তুই নিশ্চয়ই ওই ওষুধটা চুরি করে নিয়ে এসেছিস তাই না? তার জন্য সুমি দিদি ওই ওষুধটা খুঁজে পাচ্ছে না। ও মা, দেখো খেয়ে কেমন হয়ে গেছে, পুরো হালকের মতো। আরে হ্যাঁ প্রিয়া সোনা, তুমি কেন আমার গুড্ডুটাকে দেখে রাখোনি বলো তো? আরে রাধা আন্টি, আসলে এই ওষুধটা তো সুমি দিদি আগেই বলেছে যে পশু পাখির ওপর এক্সপেরিমেন্ট করবে, কিন্তু গুড্ডু ভাই যে লুকিয়ে লুকিয়ে এনে এটা খেয়ে নেবে এটা তো আমরা বুঝতেও পারিনি। গুড্ডু ভাইকে তো আমরা কত করেই বারণ করেছিলাম। ও সুমি দিদি তাড়াতাড়ি আসো। আরে হ্যাঁ তাড়াতাড়ি করে চলো, তার জন্যই তো আমি আমার ওষুধটা খুঁজে পাচ্ছিলাম না। ওটা খাওয়ার পর যদি দশ মিনিটের মধ্যে এই ইঞ্জেকশনটা না দেওয়া হয় তাহলে গুড্ডু আর আগের মতো ঠিক হবে না। আরে গুড্ডু, তোমাকে তো প্রথমেই বারণ করেছিলাম যে এগুলো একদমই মানুষের জন্য না। সরি সুমি দিদি, আমাকে তুমি আগের মতো ঠিক করে দাও, আমাকে দেখে সবাই অপছন্দ করছে এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে গুড্ডু, এখন যত তাড়াতাড়ি সম্ভব এই ওষুধটি তোকে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করতে হবে, নইলে কিন্তু তুই সারা জীবন এরকমই থেকে যাবি। কেন করলি তুই এরকম? হ্যাঁ আমাকে তো একবার জিজ্ঞাসাও করতে পারতি, কত করে বারণ করার পরেও শুনলি না। আরে সুমি তাড়াতাড়ি করে আমার ছেলেটাকে ঠিক করে দাও, আমার তো মাথা ঘোরাচ্ছে। ও নো, ইঞ্জেকশন, আমি ইঞ্জেকশন দেবো না, আমি তাড়াতাড়ি করে পালাই। আরে গুড্ডু সোনা দাঁড়া বলছি, দাঁড়া, তুই যদি আজ ইঞ্জেকশন না দিস তাহলে তোর মাকে তুই আর দেখতে পাবি না, কিন্তু আমি চলে যাব বাড়ি ছেড়ে। আরে মা তুমি এগুলো কি বলছো? আচ্ছা ঠিক আছে সুমি দিদি, দাও ইঞ্জেকশন দাও। আচ্ছা এই তো গুড বয়, দে দে, একটুও লাগবে না, এত শক্তিশালী হয়ে গেছে তাও কত ভয়। আ তারপর দেখতে দেখতে গুড্ডু আবার আগের মতো ছোট হয়ে যেতে থাকে। চলো ছোট হয়ে গেছি, বাবা বাঁচলাম আমি সত্যি। এই গুড্ডুটাও না কি পারেও বটে, কত করে বারণ করার পরেও শুনলি না তুই। সত্যি সুমি তোমাকে ধন্যবাদ, তুমি যদি না থাকতে কি যে হতো। আরে হ্যাঁ ভাগ্যিস আমি আবার ছোট করার এই ওষুধটা নিয়ে এসেছিলাম, নইলে যে কি হতো, গুড্ডুকে তো আর ছোটই করতে পারতাম না। এই গুড্ডু ভাইয়ের কোনো শিক্ষা হবে না, ও সবসময় এমনটা করে, বোকা গুড্ডু ভাই।